দাদার চোখের সামনে নদীর জলে পড়ে গিয়েছিল ছোট ভাই। দুদিন পর তার দেহ উদ্ধার হলো ফুলবাড়ির তিস্তা ক্যানেল থেকে। গত শুক্রবার সন্ধ্যা নাগাদ দাদার সঙ্গে ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায় ঘুরতে এসে ঘটে যায় বিপত্তি। পা ধোয়ার জন্য ফুলবাড়ির মহানন্দা নদীতে নেমে তলিয়ে যান Siliguri সংলগ্ন রাঙ্গাপানি এলাকার যুবক সুরজ রায়। তখন থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার পর থেকে ফাঁসি দেওয়া থানার পুলিশ ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্মীদের সঙ্গে নিয়ে ফুলবাড়ির মহানন্দা নদী এবং ক্যানেলের জলে তল্লাশি শুরু করে। অবশেষে দুদিন পর তার মৃতদেহ ভেসে উঠল ক্যানেলের জলে। রবিবার বিকেলে তার মৃতদেহ ক্যানেলের জলে ভেসে যেতে দেখেন পথ চলতি মানুষ। তড়িঘড়ি খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে। পুলিশ পৌঁছে তিস্তা ক্যানেলের ফাঁসি দেওয়া সংলগ্ন মোহাম্মদ বক্স এলাকা থেকে তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে দেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে ছুটে আসেন পরিবারের সদস্যরা। তারা এসে দেহ শনাক্ত করলে দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। পাশাপাশি কান্নায় ভেঙে পড়েন পরিবারের সকলেই। এদিন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ বক্স কি বলেছেন শুনুন।
থেকে ভাসে আসতেছিল ব্রিজ থেকে।
কিভাবে নিখোঁজ হয়েছে?
কিভাবে নিখোঁজ হয়ে গেছিল, ওরা দুই ভাই ঘুরতে গেছিল, ঠিক আছে? তো ওই যে ফুল বাগানটা আছে না ওখানে, কি বলে ওটা, একটা পার্কের ওখানে একটা স্লোপিং আছে, তো সিঁড়ি দিয়ে না নেমে স্লোপিং দিয়ে নেমেছিল পা ধোয়ার জন্য, ঠিক আছে? পা ধোয়ার জন্য নেমে স্লিপ করে পড়ে গেছিল, পড়ে গিয়েই নিখোঁজ হয়ে গেছে।
এদিকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, সেটা কনফার্ম শিওর, আমারই ভাগনার।
কি নাম আছে আপনার?
সুরজ রায়।
আপনার নাম?
সদাগর বর্মন।
আজকে কয়দিন পর পাওয়া গেল?
আজকে 3 দিন।
কোন জায়গা এটা?
ফুলবাড়ি।
এই যে জায়গায় পাওয়া গেছে
এটা হচ্ছে canal bridge, Nimtala canal bridge, Mohammad Box.
ফাঁসি দেওয়া তিস্তা ক্যানেল ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।